প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। গোপালগঞ্জ থেকে কোনো ক্রমে পালিয়ে বাঁচল NCP র নেতারা। নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য যারা নেতারা ছিলেন, যারা এতদিন বড় বড় কথা বলতেন, নিজেদের একেবারে বাঘ হিসেবে চিহ্নিত করতেন যে তারা যেখানেই যাবেন বাংলাদেশের সব কিছু জয় করে আসবেন, মারিয়ে ফেলবেন সব কিছু। যারা গোপালগঞ্জে যাওয়ার আগে ফেসবুক স্ট্যাটাস দিয়ে রীতিমতো একেবারে ভরিয়ে ফেলেছে সামাজিক মাধ্যম, গোপালগঞ্জে যাওয়ার আগেই যে তারা মুজিববাদের কবর দেবে, তারা এটা করবে ওটা করবে, তারা একেবারে গোপালগঞ্জকে জয় করে চলে আসবে, তারা ডাক দেবে আর লক্ষ লক্ষ মানুষ তাদের ডাকে চলে আসবে, কিন্তু কিছুই হলো না। গোপালগঞ্জে যাওয়ার পর তাদের যে পরিণতি ঘটল, সারা বাংলাদেশ এটা ছড়িয়ে পড়বে। তারা ডাক দিয়েছিল এগারোটায়, কিন্তু তারা দুটোর আশেপাশে মঞ্চে উঠলেন। কিন্তু মঞ্চে ওঠার আগে এক দফা মানে অলরেডি সেখানকার স্থানীয় জনগণ মঞ্চ, চেয়ার এগুলো ভাঙচুর করা হয়ে গিয়েছে। সেখানে গুটি কয়েক জনগণ ছিল, হয়তো হাতে গোনা দশ বিশ জন, বাকি সবই পুলিশ, সাংবাদিক, ইউটিউবার। সেখানে শোনার মতো দর্শক কেউ নেই। NCP র নেতারা মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়েই হম্বি তম্বি করে ভয়ে ভয়ে এদিক ওদিকে তাকিয়ে তাকিয়ে কোনো রকম সভা শেষ করে তারা যখন আবার সেখান থেকে পালিয়ে যাচ্ছিলেন, আবার সেখানকার স্থানীয় জনগণ ঘিরে ধরে। কারণ তারা তো ওই মুজিববাদের কবর দেবে, তারা মুক্তিযুদ্ধকে মুছে ফেলবে। স্বাভাবিকভাবেই গোপালগঞ্জ, যেটা মুজিবের, বঙ্গবন্ধু মুজিবের জন্মস্থান, শেখ হাসিনার জন্মস্থান, তারা তো মেনে নিতে পারবে না যে বাংলাদেশ থেকে মুজিববাদ মুছে যাবে, বঙ্গবন্ধু চেতনা মুছে যাবে, মুক্তিযুদ্ধ মুছে যাবে। স্বাভাবিকভাবেই তারা এটা মেনে নিতে পারেনি। তাই দল মত নির্বিশেষে প্রত্যেকটি জনগণ নেমে এসেছে, লাখো লাখো জনগণ, যে এদের তারা উপযুক্ত জবাব দেবে। যখন তাদের আর পালানোর কোনো পথ নাই, যারা বড় বড় হুঙ্কার দিয়ে পুলিশ, থানা সবাইকে ঘেরাও করে এতদিন যারা মব জাস্টিস করেছে, আজ তারা জনগণের ভয়ে লুকিয়ে কোনো ক্রমে সেখানে এসপি অফিসে জায়গা করে নিল তারা কোনো ক্রমে লুকিয়ে প্রাণ বাঁচাতে। এবং সেখান থেকে যাওয়ার জন্য তাদের প্রয়োজন হলো কি না তো হেলিকপ্টার করে তারা যাবে, রোড দিয়ে তাদের যাওয়ার আর কোনো রাস্তা নেই, কারণ সারা গোপালগঞ্জ একেবারে ঘিরে ধরেছে তাদের সাধারণ জনগণ। এই যে মব সৃষ্টিকারী যে বাহিনী, এই যে NCP র যে বীর জাতীয় নাগরিক পার্টির নেতা, সেই বীর নেতারা যারা পুলিশকে ভয় করে না, সেনাবাহিনীকে ভয় করে না, কিন্তু আজ গোপালগঞ্জের মানুষের ভয়ে তারা একেবারে বিড়াল হয়ে এসপি অফিসে গিয়ে লুকিয়ে থাকতে বাধ্য হলো। এবং সেখান থেকে যাবার জন্য তারা কোনো রোডে গাড়িতে করে যাবার মতো সাহস তাদের হলো না। এবং যখন বিভিন্ন বাংলাদেশের কোম্পানির হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগ করা হয়, তখন নাকি এটা শোনা গিয়েছে যে কোনো কোম্পানি তাদেরকে বাঁচানোর জন্য হেলিকপ্টার দিতে রাজি হয়নি। শেষমেশ বাঁচানোর ত্রাতা হিসেবে সেখানে মানে অবতীর্ণ হলেন যিনি, তিনি জামাতি সেনাপতি, হ্যাঁ জামাতি সেনাপতি মীর জাফর সেনাপতি ওয়াকারুজ্জামান। এই ওয়াকারুজ্জামান সাহেব যিনি দু হাজার চব্বিশের তেইশে জুন শেখ হাসিনা যাকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দিয়েছিলেন, যেদিনকার একটা ঐতিহাসিক ঘটনা হয়েছে, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির প্রান্তরে, পলাশির আমবাগানে সেদিন কিন্তু মীরজাফর বেইমানি করেছিলেন নবাব সিরাজদৌল্লার সঙ্গে। নবাব সিরাজদৌল্লার সঙ্গে রবার্ট ক্লাইভের যুদ্ধ, সেই যুদ্ধে প্রধান সেনাপতি মীর জাফর আলী খাঁ অনেক মানে চার ভাগের তিন ভাগ সৈন্য নিয়ে অদূরে দাঁড়িয়ে থেকে নবাবের পরাজয় নিশ্চিত করেছিলেন। তেমনি দু হাজার চব্বিশ সালের তেইশে জুন যে সেনাপ্রধানকে শেখ হাসিনা দায়িত্ব দিয়েছিলেন, দায়িত্ব দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করার যে দলিলে শেখ হাসিনা সই করে দিয়েছিলেন, বাংলাদেশকে ধ্বংসের দলিলে তিনি সই করে দিয়েছিলেন, সেই জামাতি সেনাপ্রধান, সেই মীরজাফর সেনাপ্রধান, তার তো মনে হলো যে তার সন্তান সম হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম তারা বিপদে পড়েছে, গোপালগঞ্জের আপামর জনগণ তাদেরকে ঘিরে ধরেছে, তাহলে তো তাদেরকে বাঁচাতেই হবে। সেনাপ্রধানের যারা আর কি সেনাবাহিনী, তারা তখন কি করলো, সাধারণ জনগণের উপরে তারা গুলি চালাতে শুরু করলো। এবং এখন পর্যন্ত যা খবর এই ভিডিওটা আমি করছি, পাঁচজন মানুষ মারা গিয়েছে, বহু মানুষ আহত হয়েছে। মানে এখন পর্যন্ত আমি যতদূর তথ্য পেয়েছি প্রায় কুড়ি পঁচিশ জন মানুষ বিভিন্নভাবে আহত হয়েছে, বিভিন্ন কিছুর আঘাতে, গুলির আঘাতে আহত হয়েছে, পাঁচজন মানুষ মারা গিয়েছে। এখন প্রশ্ন হলো যে এই সেনাপ্রধান তো বলেছেন বাংলাদেশের সেনাবাহিনী নাকি তিন আগস্ট, মানে শেখ হাসিনার পতন হয়েছিল পাঁচ আগস্ট, তিন আগস্ট সেনা দরবারে সিদ্ধান্ত নিয়েছিল যে তারা নাকি আর গুলি চালাবে না বাংলাদেশের জনগণের উপরে। তাহলে এই যে ষোলোই জুলাই যে গোপালগঞ্জে বাংলাদেশের সাধারণ নিরস্ত্র জনগণের উপর গুলি চালানো হলো, এর জবাব কে দেবে? এর দায় কে নেবে? কারণ গোপালগঞ্জের মানুষ তো কোনো অস্ত্র নিয়ে আসেনি, তারা তো বিক্ষোভ দেখাচ্ছে, তারা তো রাজনৈতিকভাবে একটা দল যারা হুঁশিয়ারি দিয়েছে, হুমকি দিয়েছে, যারা উত্তেজনা ছড়িয়েছে, সারা বাংলাদেশে গিয়ে মব ক্রিয়েট করছে, তাদের প্রতিরোধ করার চেষ্টা করছে রাজনৈতিকভাবে। সেখানে আবার NCP র নেতারা অভিযোগ করছেন পুলিশ নাকি তাদের সহযোগিতা করেনি। আরে ভাই, পুলিশ কেন সহযোগিতা করবে? তোমরা একের পর এক থানা পোড়াবে, একের পর এক পুলিশ মারবে, তিন হাজারের উপরে জুলাই আন্দোলনের নামে পুলিশ মেরেছো, আর সেই পুলিশ তোমাদেরকে সহযোগিতা করবে? আজকে সেই পুলিশ তোমাদের জীবন বাঁচিয়ে রেখে বাঁচাবে? কিন্তু ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হলেন এই সার্জিস হাসনাতের পিতৃতুল্য জামাতি সেনাপ্রধান মীরজাফর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি তার সেনাদের আর কি একবারে নির্দেশ দিয়ে দিয়েছেন। ওদিক থেকে শোনা যাচ্ছে যে পুলিশকে, আর্মিকে সরাসরি গুলির নির্দেশ দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। এদিকে এই সমস্ত কিছু গোলটেবিলে বৈঠক করে সিদ্ধান্ত দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস, তারপরে আইন উপদেষ্টা আসিফ নজরুল, তারা পরামর্শ দিয়ে দিয়েছেন। আর এদিকে পুলিশ হেডকোয়ার্টারে বসে এই সমস্ত কিছু মনিটরিং করছেন নাকি উপদেষ্টা নাহিদ আসিফ মাহমুদ এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। তারা সরাসরি গুলির নির্দেশ দিয়েছেন। এখন প্রশ্ন হলো যে জুলাই আন্দোলনে, জুলাই আগস্ট আন্দোলনে যদি গুলি চালানোর দায়ে পুলিশের বিচার হয়, শেখ হাসিনার বিচার হয়, তাহলে এই গুলি চালানোর জন্য কার বিচার হবে? ডক্টর ইউনূসের বিচার হবে না? এই গণহত্যার জন্য বিচার ডক্টর ইউনূসের হবে না? আসিফ নজরুলের হবে না? আসিফ মাহমুদের হবে না? স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের হবে না? যে সমস্ত সেনাকর্তা গুলি চালালো তাদের হবে না? যে সেনাকর্তা বাংলাদেশের সাধারণ জনগণ গুলিবিদ্ধ হওয়ার পরে তার বুট বুকের উপরে, গলার উপরে তুলে দিচ্ছে, সেই সেনাবাহিনীর সদস্যদের হবে না বিচার? তো ওয়াকারুজ্জামান সাহেব, মানে পিতৃতুল্য ওয়াকারুজ্জামান সাহেব এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমদের বাঁচানোর জন্য তিনি কি করলেন? তার সেনাদের নামিয়ে দিলেন নিরস্ত্র জনগণের উপরে গুলি চালাতে। পাঁচজন মানুষ মারা গেল, কুড়ি থেকে পঁচিশ জন মানুষ আহত হলো। তারপরেও এই হাসনাত, সার্জিস এদেরকে সেখান থেকে বের করে আনা যাচ্ছে না। স্বাভাবিকভাবেই তাদেরকে সেনাদের যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কের ভিতরে করে সেখান থেকে বের করে আনা হলো। এটা কি সেনাবাহিনীর কাজ? কিন্তু এই যে জামাতি মীরজাফর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার সন্তান তুল্য নেতাদের বাঁচাবেন, সেই সন্তান তুল্য নেতারা যারা যারা তাকে ওয়াকারকে বিভিন্নভাবে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, এই সেনাপ্রধানের তো উচিত চুড়ি পরে শাড়ি পরে বসে থাকা ঘরে। যখন বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙে, তখন সেনারা দাঁড়িয়ে থাকে, তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দেয়, তারা ফিরে যায়। তখন তারা লাঠিচার্জ করতে পারে না, টিয়ার গ্যাস ছুটতে পারে না, গুলি চালাতে পারে না। কিন্তু আজকে জনগণ ঘিরে ধরেছে কেন? এই জুলাই আন্দোলনের নামে যারা সারা দেশটাকে অস্থির করেছে, ধ্বংস করেছে বাংলাদেশ, যারা সারা দেশে মব ক্রিয়েট করেছে, পুলিশ মেরেছে, এদের বাঁচানোর জন্য সেনাবাহিনী গুলি চালাতে পারে।
আবার যেদিন তিন আগস্ট শেখ হাসিনা পতনের আগে সেনাপ্রধান সিদ্ধান্ত নিয়েছিলেন, সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছিলেন যে আর গুলি চালানো হবে না বাংলাদেশের জনগণের উপরে। কেন গুলি চালানো হবে না? বাংলাদেশের সেনা বাহিনী নাকি তাহলে জাতিসংঘের আর কোনো রূপ পাঠ হতে পারবে না, যেটা ভলকার তুর্ক, জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাই কমিশনার, তিনি একটি টিভিতে বলেছেন, ভলকার তুর্ক, যে তারা বলেছিল যে শেখ হাসিনার যে সেনাবাহিনী, তারা যদি ছাত্র জনতার আন্দোলনে, জুলাই আগস্ট আন্দোলনে যদি তারা গুলি চালায় দমন করার জন্য, তাহলে তাদের জাতিসংঘের কোনো মিশনে তাদেরকে আর নেওয়া হবে না। তাহলে এখন ভলকার তুর্ক কি বলবেন? তাহলে যারা মানে শুধুমাত্র শেখ হাসিনার সরকারের হয়ে গুলি চালালে তখন জাতিসংঘে নেওয়া হবে না, কিন্তু এখন যদি এই জুলাই আন্দোলনের নামে যারা সন্ত্রাসীমূলক কার্যকলাপ করছে, সারা বাংলাদেশটাকে ধ্বংস করছে, নষ্ট করছে, তাদেরকে সেভ করার জন্য যদি গোপালগঞ্জের মানুষদের উপর গুলি চালানো হয়, জনগণের উপর, তাহলে জাতিসংঘের কোনো অসুবিধা নেই, তাই তো? আর সেনাদেরও সেক্ষেত্রে আর কোনো অসুবিধা নেই, মানে তারা যে সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশের জনগণের উপর গুলি চালাবে না, মানে শেখ হাসিনার সরকার থাকাকালীন তারা গুলি চালাবে না, এই সিদ্ধান্ত, নাকি বাংলাদেশের জনগণের উপরে গুলি চালাবে না সেই সিদ্ধান্ত, সেটাও কিন্তু ক্লিয়ার হওয়ার দরকার। কারণ এখন তাহলে সেনারা কেন গুলি চালালো? একটা সাংবিধানিক সরকার ছিল শেখ হাসিনার সরকার, তাদের তো দায়িত্ব ছিল, কর্তব্য ছিল সংবিধানের শপথ হিসাবে সেখানে শেখ হাসিনার সরকারের পাশে দাঁড়ানো, কিন্তু তখন তারা পাশে না দাঁড়িয়ে বেইমানি করে, মির্জাফরি করে শেখ হাসিনার পতন ঘটালো। আর আজকে এই জুলাই আন্দোলনের নামে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, এরা যারা সারা দেশটাকে ধ্বংস করে বেড়াচ্ছে, মব জাস্টিস করে বেড়াচ্ছে, তাদেরকে বাঁচানোর জন্য সেনা ট্যাঙ্কারে করে নিয়ে যাচ্ছে আর জনগণের উপরে গুলি চালাচ্ছে এই সেনাবাহিনী। তারা জনগণের উপরে এখন গুলি চালানোর প্রশ্ন আসলো কেন? এর জবাব, এর দায় দায়িত্ব এই জামাতি, এই মীরজাফর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে দিতে হবে, আজ হোক কাল। এবং যে সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনীর মতো বাংলাদেশের জনগণের উপরে বুট বুটের আঘাত করেছে, বুকের উপর পা দিয়ে দাঁড়িয়ে থেকেছে গুলিবিদ্ধ সাধারণ জনগণের উপরে, এই যে সেনাবাহিনীর মধ্যে কিছু জামাতি সেনাবাহিনী ঢুকেছে, এই যে জামাতি সেনাবাহিনী মানে যারা রাজাকারের পক্ষ নিচ্ছে এখন, এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সবকিছুর জন্য দায় দায়িত্ব তাকে কিন্তু নিতে হবে। এবং সেদিন দূরে নেই, এই গোপালগঞ্জের সাধারণ মানুষ যেভাবে জেগে উঠেছে, লাখো লাখো মানুষ বেরিয়ে এসেছে মুক্তিযুদ্ধের চেতনায়, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, এই লড়াই, এই সংগ্রাম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। এবং অচিরেই এই রাজাকার এই যারা পাকিস্তানপন্থী তাদের অচিরেই পরাজয় ঘটবে। সেই ডাক, সেই পরিস্থিতি কিন্তু গোপালগঞ্জ দিয়ে দিয়েছে। এবং আমি স্যালুট জানাই গোপালগঞ্জের সাহসী বীর জনতাকে। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই দেখলাম বেরিয়ে পড়েছে, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে বেরিয়ে পড়েছে। স্যালুট, আপনাদের স্যালুট জানাই গোপালগঞ্জবাসীকে যে আপনারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, আপনারা বাংলাদেশকে রক্ষার লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছেন। আর সেই সঙ্গে যে সমস্ত বীর গোপালগঞ্জের বীর ভাইয়েরা প্রাণ দিয়েছেন এই বাংলাদেশকে ধ্বংসের যারা কারিগর তাদেরকে রোখার জন্য, তাদেরকে প্রতিরোধ করার জন্য যারা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন যে সমস্ত মানুষগুলো গোপালগঞ্জে, তাদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জানাই। যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করি এবং যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, যারা বাংলাদেশের স্বাধীনতার চেতনার মানুষ, যারা একাত্তরের চেতনার মানুষ, তারা প্রত্যেকে এই গোপালগঞ্জের যারা আহত হয়েছেন, যারা প্রাণ হারিয়েছেন, তাদের পরিবারের পাশে দাঁড়ান। এই গোপালগঞ্জে যারা এখন সমস্যায় পড়বেন, পুলিশ যারাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করবে, তাদেরকে পাশে দাঁড়ান প্রত্যেকটি, শুধু আওয়ামী লীগ নয়, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, যারা একাত্তরের চেতনায় বিশ্বাস করেন, যারা বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ দেখতে চান, তারা প্রত্যেকে এদের পাশে দাঁড়ান। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।